আজ থেকে হলেন আপনি আমার স্বামী আর আমি আপনার বধূ, তাই আগে আপনাকে প্রণাম করলাম। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, ভগবানের পরে তোমায় বড় বলে যা। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, ভগবানের পরে তোমায় বড় বলে যা। ঘুমটা খানি খোলার আগে একটু সময় চাই, অভাগিনী পায়ের ধুলো মাথায় নিতে চাই। ঘুমটা খানি খোলার আগে একটু সময় চাই, অভাগিনী পায়ের ধুলো মাথায় নিতে চাই, তা না হলে নারাজ হবে অন্তর্যামী। ভগবানের পরে তোমায় বড় বলে যায়। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী, ভগবানের পরে তোমায় বড় বলে যায়। আজকে দুজন দুজনাতে পেয়েছি যে ঠাঁই, তাই তো আমি তোমার মাঝ মিশে যেতে চাই। আজকে দুজন দুজনাতে পেয়েছি যে ঠাঁই, তাই তো আমি তোমার মাঝে হারিয়ে যেতে চাই। তুমি আমার, আমি তোমার, এই তো জানি। ভগবানের পরে তোমায় বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। ভগবানের পরে তোমায় বড় বলে জানি। আমি তোমার বধূ, তুমি আমার স্বামী। ভগবানের পরে তোমায়।
পিতা স্বর্গ, পিতাই বর্মন্ত, পিতাই প্রতিমা পণ্যে স্বর্গীয় দেবতা। ওগো পিতা, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন রাখতে পারি এই সিংহাসনের অক্ষমতা। মন্ত্রী মশাই,
মহারাজ,
প্রথম যৌবনকালে এই সিংহাসন আরোহণ করেছি। রাজাদের প্রজাদের মধ্যে ঘোষণা করে দিন, তিন বছরের কর তিন শীতের মধ্যে রাজভান্ডারে জমা করতে হবে। যে অস্বীকার করবে তাকে পাঁচশত টাকা জরিমানা, অন্যথায় ছয় মাসের কারাদণ্ড ভোগ করতে হবে। এ হচ্ছে রাজা প্রেম কুমারের আদেশ।
মহারাজ, প্রজাদের কি কিছু সময় না দিলে তারা কর দিবে কোত্থেকে?
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে। এ হচ্ছে রাজা প্রেম কুমারের আদেশ।
এই কে আছিস? সেনাপতি মান সিংহকে পাঠিয়ে দে।
মন্ত্রী মশাই আমাকে কেন আদেশ করেছেন?
শুনুন সেনাপতি মশাই, আপনি এই মুহূর্তে প্রজাদেরকে ঘোষণা করে দিন, তিন বছরের খাজনা তিন দিবসের মধ্যে দিতে হবে, রাজভান্ডারে জমা দিতে হবে। তা না হলে ছয় মাসের কারাদণ্ড, অন্যথায় পাঁচশো টাকা জরিমানা।
মন্ত্রী মশাই, এমন ঘটনা দেশ প্রধানের মাঝে বলতে পারবো না।
বলতে তোমাকে হবেই। এ হচ্ছে রাজা প্রেম কুমারের আদেশ।
ঠিক আছে মন্ত্রীবর, আপনি যখন আমাকে আদেশ করেছেন আমি গিয়ে প্রজা মহলে জানিয়ে দেব।
এখন যে আমি কি করি, এই শিশুকে নিয়ে কিভাবে যে রাজ্যটা পরিচালনা করি। ওগো ঠাকুর, তুমি আমাকে ধৈর্য শক্তি দাও, ধৈর্য শক্তি দাও।
আপনি কি রাজবাড়ির কোনো সংবাদ রাখেন?
না, আমি কিছুই জানি না।
শুনেন, আরে আমাদের প্রেমকুমার হয়েছে রাজার ছেলে, করবে বিয়ে কোনো রাজকন্যাকে, আর তা না করে সে বিয়ে করেছে বাড়ির চাকর রবানন্দর মেয়ে আলোকে।
হয়েছে একেবারে বেটা ছোট লোক, একবারও সে চিন্তা করলো না। আরে সে তো রাজার ছেলে, আস্তা ছোট লোক।
আপনারা কি কানাকানি করছেন বড় মিয়া আর ছোট মিয়া?
আরে বেটা একেবারে ছোট লোক হয়েছে। আরে রাজার ছেলে করবে রাজকন্যাকে বিয়ে, আরে তা না করে একটা ছোট লোকের মেয়েকে বিয়ে করেছে।
বড় মিয়া, বড় মিয়া, তাই যদি হয় তিনজনে মিলে ল একটা বুদ্ধি করি।
ঠিক আছে, আরে তাই হোক।
আচ্ছা তাই হোক,
আপনি বলুন।
না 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 বড় মিয়া, আরে আপনি বলুন।
আপনি তাহলে
তাহলে শোনো, বিষয়টা হয়েছে কি, আমরা তাকে কর দিব না।
হ্যাঁ বলো। দেব না,
হ্যালো, শোনেন আমি কি কই, সে যখন এরকম করিয়ে লইছে তাইলে আমরা তারে কর দিব না, এমনকি আমরা রাজ দরবারও থাকবো না,
দেব না,
থাকবো না,
দেব না,
এমনকি তাকে আমরা রাজা বলেও স্বীকার করব না।
স্বীকার করব না। ঠিক বুদ্ধি হয়েছে বড় মিয়া, আমরা তাকে রাজা বলে স্বীকার করতে পারি,
আর আরেকটা কথা আছে, আমরা তাকে রাজা বলে স্বীকার করতে পারি যদি সে পুনরায় কোনো রাজকন্যাকে বিবাহ করতে পারে, তাহলে আমরা রাজকর দিব, তার রাজ্যে থাকবো, এমনকি তাকে আমরা রাজা বলেও স্বীকার করব।
স্বীকার করব।
স্বীকার করব।
সমালোচনা করছো
আসুন আসুন সেনাপতি মশাই।
না? আমি বসতে আসি নাই, আমি এসেছি রাজা রাজা জানিয়ে দিতে। আপনারা তিন দিন তিন দিনের মাসে রাজকর আদায় করে দেবে, না হলে রাজভান্ডারে জমা করে দেবেন। আর দ্বিতীয় সরকার করলে ছয় মাসের কারাদণ্ড হবে।
আরে যান যান মহাশয়, আপনার রাজাকে গিয়ে বলবেন আর প্রজারা আপনাদের কর দেবে না, আর আপনার রাজ্যও থাকবে না, এমনকি আপনাদের রাজা বলে স্বীকার করবে না।
না, রাজা বলে স্বীকার করবে না।
হ্যাঁ তাই স্বীকার করবে না।
আমি যাকে রাজা বলে স্বীকার করেছি, আর সামান্য একটি প্রজা হয়ে রাজা বলে স্বীকার করবে না।
শুনেন, আরে শুনেন মহাশয়, শুনে যান আপনি আমাদের কথা।
শুনেন মহাশয়,
আপনার রাজকুমার যদি পুনরায় কোনো রাজকন্যাকে বিবাহ করতে পারে তাহলে আমরা কর দেব, রাজ্য থাকবো, এবং কি রাজা বলেও স্বীকার করব।
ঠিক আছে, আমি আপনাদের দাবির কথা রাজাকে বুঝিয়ে বলবো।
কেমন হলো?
ভালো,
হ্যাঁ, খুব ভালো হলো না?
ও খুব ভালো হয়েছে।
খুব ভালো।
এবার চলো আমরা কাজে যাই।
হ্যাঁ তাই চলো।
তাই চলো।
মন্ত্রী মহাশয়, সেনাপতি মহাশয় এখনো এলো না কেন? তাহলে কি সেনা কক্ষে কোনো অঘটন ঘটেছে?
আমিও তো তাই ভাবছি মহারাজ। এই কে আছিস? সেনাপতিকে পাঠিয়ে দে। ও আল্লাহ,
জয় হোক যুবরাজের প্রেম কুমারের জয় হোক।
সেনাপতি মহাশয়, কোনো অঘটন ঘটেছে কি?
না মহারাজ, শারীরিক কোনো অঘটন ঘটে নেই।
তাহলে কি হয়েছে সেনাপতি মহাশয়?
যেই কথা বলছে আমি যে ভয় হচ্ছে সেই কথা বলতে।
আমি আপনাকে অভয় দান করলাম।
আমি যুবরাজ প্রেম কুমার আপনাকে অভয় দান করলাম, আপনি খুলে বলতে পারেন।
আপনি আমাকে যে আদেশ করেছেন প্রজা মহলে গিয়ে সে আদেশখানি আমি প্রচার করতে, তারপর সামান্য একটি প্রজা বলেছে আপনাকে রাজা বলে স্বীকার করবো না, আপনার রাজ্যে থাকবো না, আপনাকে একটি টাকা করও দেবে না।
সেনাপতি মহাশয়, আরো কিছু বলেছে?
হ্যাঁ, আরো কিছু বলেছে। আপনি বাড়ির বাড়ির চাকর নবনন্দর মেয়ে বিয়ে করেছ বলে তাকে আর আপনাকে রাজা বলে স্বীকার করবে না। আবার যদি পূর্ণভাবে কোন রাজকন্যা বিয়ে করো তারপরে রাজা বলে স্বীকার করবে।
সেনাপতি মহাশয়, রাজা বলে স্বীকার করবে না, আমার রাজ্যে থাকবে না, আমাকে রাজা বলে স্বীকার করবে না।
তবে একটি কথা,
কি কথা সেনাপতি মহাশয়?
আপনি যে গরিবের মেয়েটি বিয়ে করেছেন সেই জন্য আপনাকে আপনি কর দেবে না, এমনকি আপনার রাজ্য থাকবে না। হ্যাঁ, পূর্ণ যদি আবার পূর্ণভাবে বিয়ে করতে পারেন তাহলে রাজকর দেবে, আপনার রাজ্য থাকবে।
না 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 না, এ আমি সহ্য করতে পারছি না। এখনই আমি প্রজাদের ভেঙে দেব সব, জ্বালিয়ে পুড়ে ছারছার করে তারপর আমি তাদেরকে দিব এমন শাস্তি যে শাস্তি রাজা প্রেম কুমার দিবে একমাত্র মৃত্যুদণ্ড। সেনাপতি,
বলুন।
সৈন্য পাঠাও, এক এক করে এক এক দিকে দশ হাজার করে সৈন্য পাঠাও, প্রজাদের বাড়িঘর ভেঙে চুরে আগুন জ্বালিয়ে সব শেষ করে দিয়ে আসো।
কোথায় এত সৈন্য প্রেরণ করেছো পুত্র প্রেম? কোথাও কি যুদ্ধ বেঁধেছে?
মা মাগো, না মা, কোনো অঘটন ঘটেনি, এ যে যুদ্ধের সব ভীষণ মা। প্রজারা অনেকে আমাকে রাজা বলে স্বীকার করবে না, এমনকি আমার রাজ্যে থাকবে না।
কেন, কি হয়েছে?
আমি গরিবের মেয়েকে বিয়ে বাবা করেছি বলে প্রজারা আমার রাজ্যে থাকবে না মা, আমাকে রাজা বলে স্বীকার করবে না।
প্রজারা আরো কিছু বলেছে?
হ্যাঁ বলেছে মা, পুনরায় যদি আমি কোন যুবরাজ রানীকে আমি বিয়ে করতে পারি তাহলে প্রজারা আমাকে রাজা বলে স্বীকার করবে, এমনকি রাজ্যে বসবাস করবে মা।
পুত্র প্রেম, আমার কাছে না বুঝে তোমার সৈন্য প্রেরণ করা মোটেও উচিত হয়নি।
মা মাগো,
তুমি ফিরিয়ে নাও সেই সৈন্য দল। যাও সেনাপতি, তুমি সৈন্যদেরকে ফিরিয়ে নিয়ে এসো।
ঠিক আছে রানীমা, আমি যাচ্ছি।
পুত্র প্রেম, প্রজাদের মঙ্গলের জন্য তুমি দ্বিতীয় দ্বার গ্রহণ করো পুত্র।
না মা না, এ যে হয় না মা। মানুষের একটি মাত্র মন, আমার এই মনে তাকে স্থান দিয়েছি মা। আমি আমি আর অন্য কাউকে বিয়ে করতে পারবো না মা।
পুত্র প্রেম, তাহলে কি তুমি তোমার মায়ের কথা অমান্য করবে?
মা,
সামান্য একটি নারীর প্রেমে পড়ে তুমি অমান্য করছো মাতৃ আজ্ঞা?
মাতৃ আজ্ঞা, মাতৃ আজ্ঞা, মাতৃ আজ্ঞা। সে মাতৃ আজ্ঞা পালন করতে পঞ্চ পাণ্ডব করেছিল দুব থেকে পাঁচ ভাগে বিভক্ত, আর রামচন্দ্র গিয়েছিল এই বনে। আমি আমি বিবাহ করতে রাজি আছি মা, তুমি আমাকে ক্ষমা করো মা, তুমি আমাকে ক্ষমা করো। মন্ত্রী মহাশয়।
মন্ত্রী মহাশয়, আপনি দেখুন কোন জায়গায় কোনো রাজকন্যার সন্ধান পান কিনা।
মহারাজ, আমি জানি শান্তিপুর তর্করাজের নাকি একটি কন্যা আছে, আমি তার সন্ধান নিচ্ছি।
চলো পুত্র প্রেম, তোমার ক্ষুধা পেয়েছে, আমার সঙ্গে চলো।
তাই চলুন। হ্যাঁ।
গিন্নি, আরে গিন্নি, আরে গেল কোথায়? আরে গিন্নি, আরে গিন্নি, আরে গেল কোথায়? আরে বাড়িতে এসে যদি না মুখ দেখি তাহলে আমার বুকে চমকে উঠে। আরে গিন্নি, আরে গেলে কোথায়?
আরে সারের মতো চেঁচাচ্ছ কেন?
আরে চেঁচাচ্ছে কি সাধে? এই বলবি না আমার বুঝি লাগ নেই? হ্যাঁ, আমার বুঝি লাগ নেই? আরে বুঝি সকালবেলা গিয়েছিলাম
সকালবেলায় গিয়েছিলাম ঠাকুর পাড়ায়।
ঠাকুর, আরে ঠাকুর পাড়া, আরে ঠাকুর কোন শালা? সুন্দরী বউ দেখলে শালারা আরে বৌদি পাতিয়ে বসে আর লসের আলাপ করার জন্য।
নি এবার বুঝি, এবার যদি কেন একটা বিয়ে সমাধান করতে পারি তাহলে অনেক কিছু তোমাকে দেব।
তাই নাকি?
তাই।
কি দিবা?
কানের ডোল দেব, পায়ের নুপুর দেব, আরো কত কিছু দেব।
তাই নাকি?
তাই।
শর্মা বাড়িতে আছো? শর্মা?
এ গিন্নি, আরে তুই পালা, আরে মন্ত্রী মহাশয় এসেছে। এ কি মন্ত্রী মহাশয়, আসুন আসুন।
না, আমি বসতে আসি নাই, আমি এসেছি তোমার মেয়ে,
হ্যাঁ তুমি আমার কাছে এসো, কানে কানে শোনো।
আমি এসেছি প্রেম কুমারের বিবাহের সংবাদ নিয়ে।
আর তা মহাশয় আগে বলেন না কেন? আমি মনে করেছিলাম আমার সুন্দরী বউ নিয়ে টানাটানি করবেন।
আরে না, ওসব না, শান্তিপুর রাজ্যের তর্ক রাজার নাকি একটি কন্যা আছে, যদি তার সাথে আমাদের যুবরাজ প্রেম কুমারের বিবাহর আবদ্ধ করতে পারো, বহু টাকা পুরস্কার পাবে।
আমি কালিদাস শর্মা, আমি যেই কাজে হাত দিই সেই কাজ আমি হাসিল করে ছাড়ি, আলবত পারবো।
কাজটি যত তাড়াতাড়ি পারো সমাধা করে ফেলো। আমি এখন আসি।
আরে গিন্নি, আরে গেলে কোথায়? আরে মন্ত্রী মহাশয় কি ধরে নিয়ে গেল নাকি?
এত চেঁচাচ্ছ কেন? কি হয়েছে তোমার?
আরে তোমাকে আমি গহনা দিব।
গহনা দিবে? সত্যি?
হ্যাঁ, আয় কানে কানে বলি। আরে ও গিন্নি, আরে ব্রেক করো না, হ্যান্ডেল মারো।
আমি কি তোমাকে ছাড়া থাকতে পারি গো?
ওরে আমার মাউরি, চলো এবার ঘরে যাই।
হ্যাঁ চলো।
পিতায় ধর্ম, পিতায় স্বর্গ। আমি যেন আমার পিতার কথা অক্ষর অক্ষরে পালন করতে পারি আর গরিব দুঃখী মানুষকে আমি খেয়াল করতে পারি।
মহারাজ।
বলেন সেনাপতি সাহেব, দেখতে দেখতে আমার মা অনেক বড় হয়ে গেছে, ওর জন্য ভালো একটা সুপাত্র দেখে বিয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ মহারাজ, মিনা কুমারীর বিয়ের উপযুক্ত হয়েছে, দেখে শুনে মানুষ পাত্রী দেখে বিয়ে দিয়ে যাওয়ার প্রয়োজন মহারাজ।
শুনেছি বিজয়নগরের রাজার একটি ছেলে আছে।
আছে বলে আমি তো তাই ভাবছি মহারাজ, তাই ভাবছি। কুমার যে বিবাহ করেছে তাও আমি জানে মহারাজ।
প্রণাম হয় মহারাজ।
কে তুমি? কোথায় তোমার বাড়ি? কি হতে তোমার আগমন? কি চাও এখানে?
মহারাজ, হ্যাঁ, আপনার নাকি একটা কন্যা আছে, তার বিবাহ সম্বন্ধ নিয়ে। ছেলেটি হলো বিজয়নগরের অর্থনীতি রাজার বিজয় সেনের একমাত্র প্রেম কুমার।
মন্ত্রী মহাশয়,
মহারাজ।
তুমি না বলেছ প্রেম কুমার বিয়ে বিবাহ করেছে? মন্ত্রী,
হ্যাঁ মহারাজ। ঘটক মহাশয়, তোমাকে বিবাহ করেছে মনে করেছিলাম, তা কি সত্য না মিথ্যা?
মহারাজ, বিবাহ করেছে সত্য, এখন যাকে বিবাহ করবে সে হবে এই রাজ্যের রানী, আর আগে যাকে বিবাহ করেছে সে হবে তার পদাসী একটা দাসী।
তাহলে হতে পারে বিবাহ। মেয়ের মত রাজি থাকতে হবে। এই কে আছিস? মিনা কুমারীকে পাঠিয়ে দে।
আমাকে ডেকেছেন পিতা? আমাকে কি জন্য আদেশ করেছেন পিতা?
আমি তোমাকে একটি কথা বলবো, আমার কথা কি তুমি রাখবে মা?
পিতা, আপনার কথার বাইরে আমি কখনো যাইনি আর আজও যাব না। বলুন আপনি কি বলতে চান?
বিদয়নগরের রাজা বিদয় সন্ন্যাসনের একমাত্র ছেলে প্রেম কুমারের সঙ্গে আমি আমি তোমার বিবাহের প্রস্তাব দিয়েছি,
কিন্তু পিতা, আমি তো বুঝতে পারছি না, আমার এতে এতে কিছু বলার নেই।
এতে কি তুমি রাজি?
আপনি যা বলবেন আমি তাই শুনবো। কিন্তু
কিন্তু সে পূর্বে বিবাহ করেছে, এখন তোমাকে বিবাহ করে তোমাকে করবে এই রাজ্যের রানী,
পিতা,
আর সে হবে তোমার দাসীমা।
তাই বুঝি? ঠিক আছে পিতা, সে যদি পূর্বে বিবাহ করেই থাকে তাহলে আমার একটি শর্ত আছে। হতে পারে এই বিবাহ যদি তার রাজ্যখানা আমার নামে লিখে দেয় তাহলেই হবে এই বিবাহ, নচেত নয়।
সেনাপতি মহাশয়, হ্যাঁ বিবাহ হতে পারে যদি আমার মেয়ের নামে এই রাজ্যটি লিখে দেয়, তাহলে আমার মেয়েকে আমি বিয়ে দিতে রাজি, নহলে হবে না, কখনো হবে না।
আরে কখনো হবে না। আরে এই বিয়ে হতে পারে না। আরে হবে না কেন? একশো বার হবে।
ঘটক মশাই, আপনি বিবাহের দিন ধার্য করুন।
আগামী পরশু বুধবার সন্ধ্যা ছয়টার লঙ্গে লগ্নে আপনার বাড়িতে আমি বর সাজিয়ে নিয়ে আসবো।
ঘটক মশাই, হ্যাঁ যা কিছু আছে সব কিছু তোমার উপরে রইল, আপনার উপরে রইল।
<laughs>
বিয়েতে কিন্তু আপনারা দাঁত রইল।
চলুন।